হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তাই যদি আমি থামো দেখে তো বুঝতে পারছো আজকের ভিডিওটা কি হবে। সো গাইস, আজকে কিন্তু কোনো ভিডিও না, কোনো কিছু না, কোনো প্র্যাঙ্ক ভিডিও না। আজকে কিন্তু গাইস আমি তোমাদের একটা আইডি কালেকশন ভিডিও দেখাবো, যেটা কিন্তু ওপি লেভেলের আইডি কালেকশন। আমি কিন্তু কাল কিন্তু এটা কিন্তু কিনছি। আমার আগের যে আইডি ছিল গেমার প্রভাব, সেটা কিন্তু আমি সেল করে দিছি। মেবি আমি কিন্তু এই আইডি কিন্তু এখন থেকে রেগুলার গেম প্লে করবো, রেগুলার আমি এই আইডি এখন থেকে ভিডিও ছাড়বো। গাইস যারা আমার আগের আইডিতে ফ্রেন্ড ছিল তারা সবাই আমার এই আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দাও, কারণ আগের আইডিতে কিন্তু গাইস আমি আর গেম প্লে করবো না, ওটা আমি কিন্তু সেল দিয়ে দিছি। আমি কিন্তু এখন এই আইডি কিন্তু কিনছি কাল পরশু। সো যারা ফ্রেন্ড ছিল তারা অবশ্যই আমাকে আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট দিবা, কারণ আমি কিন্তু ওইতে কিন্তু আর ফ্রেন্ড রিকোয়েস্ট কিন্তু অ্যাকসেপ্ট করতে পারবো না, কারণ আমি ওইতে নাই। আমি এখন থেকে কিন্তু এতে কিন্তু গেম প্লে করবো রেগুলার। যারা আমার সাথে ফ্রেন্ড ছিল, যারা ফ্রেন্ড হতে চাও তারা সবাই আমার এরিতে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিও। আমার কিন্তু আইডিটা মনে হয় যে অনেক কম দামে কিন্তু অনেক ভালো একটা আইডি নিচ্ছি আমি। আইডির দাম মাত্র 2500 টাকা। আমার মনে হয় গাইস 2500 টাকার মধ্যে আইডি মোটামুটি ঠিকই আছে। আমার মনে হয় বাংলাদেশের মধ্যে খুব ভালো একটা আইডি পাইছি, মানে বুঝতে পারতেছো। সো চলো এখন আমরা বেশি দিন আগে চলো আমি তোমাদের আইডির কালেকশন করে দেখাই। আমার কাছে অনেক মারাত্মক মারাত্মক কিছু ড্রেস কালেকশন আছে এবং কিছু গান কালেকশন আছে। গাইস আমার মনে হয় 2500 টাকা অনেক ভালো আইডি পাইছি। আর গাইস তোমাদের আইডি কিনতে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, কারণ আমি কিন্তু কাছে আইডি সেল করে থাকি। সো এখন চলো আমি তোমাদের আইডি কালেকশন দেখাই। গাইস তোমরা দেখবা যে আইডির কালেকশনটা আসলে কেমন, ভালো না খারাপ, যার জন্য কিন্তু আমি এই ভিডিও নিয়ে আসছি যে আমার সাবস্ক্রাইবাররা আমার আইডিটা দেখুক বা আমাকে চিনুক যে আসলে আমি আর আগে আইডিতে নাই, আমার নতুন আইডি কিনছি সেই থিমে আছি। সো গাইস দেখো আমরা কিন্তু MP5 কিন্তু চলে আসছে, আমাদের কিন্তু 9টা স্ক্রিন আছে, আমাদের কিন্তু ডাবল রেট অফ স্ক্রিনটাও আছে আমাদের কাছে। সো গাইস তারপর দেখো আমাদের কাছে কিন্তু আছে VSX, এরকম মানে এটা তো একটু ভালো না। তারপর মেন যে স্ক্রিন গাইস পোকার MP40, সব মিলে কিন্তু আছে আমাদের 10টা MP40 skin, তার মধ্যে পোকারটাই বেস্ট লাগছে আমার কাছে। সো গাইস তারপরে আছে আমাদের থমসন। থমসন কিন্তু গাইস আমাদের মোটামুটি স্ক্রিন আছে, থমসন তো গাইস কেউ চালায় না, আমি থমসন একটু চালাই না, চালালে একমাত্র MP40 চালাই, ওটা কোনো বিষয় না, যা আছে ওতেই এনাফ। তারপর গাইস আমাদের M10 তেমন ভালো না। তারপর গাইস আমাদের মেন যে স্ক্রিনটা সেটা কিন্তু আমাদের, তারপর আমাদের মেন যে স্ক্রিনটা আমাদের ট্রপিক্যাল প্যাড, ট্রপিক্যাল প্যাড কিন্তু গাইস এর কিন্তু আছে। আমার মনে হয় গাইস এই দুটার দামই মনে হয় গাইস 2000 টাকা। সো গাইস ওটা কোনো বিষয় না। সো চলো আমরা এখন তারপর যাবো আমাদের সেই মেলের ইতে। এগুলো তো গাইস তেমন লাগে না, একটা হলে হয় এটা, এগুলো কোনো বিষয় না। আমাদের কিন্তু একটা কিন্তু ফিস্টও আছে এখানে, যেগুলো কোবরার ফিস্ট। তারপর কাছে আমাদের 32টা কিন্তু গ্রেনেড আছে। তারপর কাছে গেছে আমাদের 13টা গ্লোবাল, তার মধ্যে 4-5টা অনেক রেয়ার, মানে আমার কাছে ভালো লাগছে। তারপর গাইস চলো আমরা এখন ড্রেস কালেকশনে যাবো। এখন তো গান কালেকশন দেখতে পারলে, এখন যাবো ড্রেস কালেকশন। সো গাইস ফার্স্টে কিন্তু আছে আমাদের দাদুর চুলের বান্ডেল, এটা কিন্তু অনেকে কিন্তু পছন্দ, এমনকি আমারও কিন্তু অনেক পছন্দ এই চুলটা। এবং তারপর আছে গাইস আমাদের উইন্টার বান্ডেলটা, এটা কিন্তু গাইস অনেক রেয়ার একটা বান্ডেল, ফ্রি ফায়ার কিন্তু একবারই কিন্তু আসছিল।
অনেক রেয়ার, আমার কাছে অনেক ভালো লাগছে এই দুটো বান্ডেল। তারপর কিন্তু গাইস আমাদের বানি বান্ডেল, আমাদের এই ফার্স্ট বুয়া বাসের বান্ডেলটা কিন্তু আছে এটিতে 2 লেভেল করা। সো গাইস তারপর আসলে আমাদের সেই ড্রেস কালেকশনের যে শার্ট কালেকশনের আমরা কিন্তু ব্ল্যাক শার্ট এবং হোয়াইট শার্ট কিন্তু পেয়ে যাবো এবং আর্জেন্টিনার জার্সি কিন্তু পেয়ে যাবো। তার সাথে অনেক ভালো ভালো কিন্তু বডি, অনেক ভালো ভালো কিন্তু ড্রেসও কিন্তু আছে, অনেক ফুল বান্ডেল কিন্তু ভালো ভালো আছে, মোটামুটি অনেক ভালো ভালো আছে, অনেক ভালো কালেকশন, মোটামুটি তেমন খারাপও না তেমন ভালোও না। আমার মনে হচ্ছে গাইস 2000 টাকার মধ্যে বেস্ট আইডি। আর গাইস তোমাদের আইডি কিনতে চাও অবশ্যই আমাকে এই ভিডিওতে কমেন্ট করতে পারো। গাইস আমি কিন্তু আইডি সেল করে থাকি, যে কোনো দামে কিন্তু আইডি গাইস আমি সেল করি। যারা আইডি কিনবে অবশ্যই আমাকে এই ভিডিওতে কমেন্ট করবে এবং তোমার সরাসরি দেখা করে কিন্তু আইডি কিনতে পারো। আমরা কিন্তু সব ধরনের কিন্তু আইডি সেল করে থাকি, সবভাবে কিন্তু আইডি সেল করে থাকি। সো বুঝতে পারতেছো, যারা আইডি কিনবে অবশ্যই আমাকে মেসেজ করো। আর গাইস তোমরা কিন্তু সম্পূর্ণ ট্রাস্টেডভাবে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু আইডি কিনতে পারবা কোনো রকম রিস্ক ছাড়াই। আর গাইস যদি তোমাদের রিস্ক মনে হয় তাহলে কিন্তু গাইস তোমার সরাসরি দেখা করে কিন্তু গাইস তোমরা আইডি কিনতে পারো। সো গাইস এখন চলো তোমাদের আইডি কালেকশন দেখাই। কথা বলতে গিয়ে অনেক দেরি হয়ে গেল। গাইস কালেকশন দেখে তো বুঝতে পারতেছো কত ভালো আইডি কালেকশন, এত কম দামে এত ভালো আইডি কালেকশন। গাইস তোমরা যারা এত ভালো আইডি কালেকশন কিনতে চাও অনেক কম দামে, তারা কিন্তু গাইস আমাকে মেসেজ করতে পারো। আমি কিন্তু অতি শীঘ্রই কিন্তু তোমাদের কিন্তু আইডিগুলো কিন্তু সেল দিয়ে দিব। অনেক ট্রাস্টেড ভাবে কিন্তু আমরা গাইস আইডি সেল করে থাকি। সো গাইস তোমরা আইডি কালেকশনটা ফুল দেখো, কোনো রকম স্কিপ না করে। গাইস আমাদের এই আইডি কিন্তু গাইস দেখো আমাদের কিন্তু রেয়ারের যে আফটার ব্যানারগুলো সেগুলো কিন্তু গাইস তোমরা পেয়ে যাবো। গাইস দেখো আমাদের আগের যে রেয়ারের যে আফটার ব্যানারগুলো সেগুলো কিন্তু গাইস আমাদের এই আইডিতে আছে। গাইস আইডিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট আছে কমেন্ট করে জানাবা। এবং গাইস যারা ভালো ভালো আইডি কিনতে চাও অবশ্যই আমাকে মেসেজ করতে পারো। সো গাইস এই ছিল আজকে ভিডিও, দেখবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।